আপনি আপনার জীবনের একটা স্মরণীয় ঘটনা, স্কুল জীবনের কোনো স্মরণীয় ঘটনা থাকলে আমাদেরকে একটা ঘটনা বলুন তো আপনার লাইফের।
আমার স্কুল লাইফে আমার একটা বেস্ট ফ্রেন্ড ছিল, তার নাম ছিল রিয়া। ওর সাথে আমার সাথে যেরকম মানে ফ্রেন্ড হোক বা বোন হোক, আমার কোনো বোন নাই, আমি ওর বোনের মতনই দেখতাম, ও আমাকে বোনের মতনই দেখতো। আমরা একসাথে চলাফেরা করতাম, একসাথে খাওয়া দাওয়া করতাম, সব কিছু আমাদের ক্লোজ ছিল। তো হঠাৎ করে ওর একদিন বিয়ে হয়ে গেল, ওর সাথে আমার সাথে সম্পর্ক মানে রিলেশনশিপটা আর কি দূরত্ব হয়ে গেল। তো হঠাৎ একদিন ওর সাথে আমার স্কুল লাইফে, যখন আমি কলেজ লাইফে উঠছি, তখন ওর সাথে আমার দেখা দেখা হওয়ার পর ওর জিজ্ঞাসা করলাম কেমন আছোস? ও তখন বললো যে আমি মানসিকভাবে শারীরিকভাবে খুব ভালো নাই। কারণ হচ্ছে ও মানসিকভাবে শারীরিকভাবে অতটা ম্যাচুর হয় নাই, তার আগে ওর বাবা মা ওরে বিয়ে দিয়ে ফেলছে। আমি প্রত্যেকটা বাবা মাকে বলবো যে আপনারা আপনাদের সন্তানকে এই বয়সে, অল্প বয়সে পড়াশোনা করার সুযোগ করে দেন। তাদেরকে অল্প বয়সে বিয়ে দিয়ে তাদের জীবনকে নষ্ট করে দিবেন না। কারণ হচ্ছে এখনকার যুগ হচ্ছে পড়ালেখার বয়স। আমরা যদি পড়ালেখা না করি, যদি আমাদের বিবাহ হয়ে যায়, যদি স্বামীর ঘরে যদি আমরা ভালো না থাকি, আমাদের যদি পড়ালেখার যোগ্যতা না থাকে, তাহলে আমরা কিছু করতে পারবো না। যদি আমাদের পড়ালেখার যোগ্যতা থাকে, অবশ্যই আমরা কিছু করতে পারবো বা ভালো একটা চাকরি করতে পারবো। তার জন্য আপনাদেরকে সতর্ক করি যে অল্প বয়সে কোনো ছেলে মেয়েদেরকে বিয়ে দিবেন না, পড়ালেখা করার সুযোগ করে দিবেন।
কালো পোশাকে আপনাকে অনেক সুন্দর লাগছে, কিন্তু এই কালো পোশাক পরার মানেটা কি? আপনি কালো পোশাক কেন পরছেন এটা আমরা জানতে পারি?
আসলে কালো পোশাকটা হচ্ছে পরার কারণ পিছনে কোনো কিছু না, আমি কালো জিনিস পছন্দ করি। আমার কাছে কালো জিনিস পরতে অনেক ভালো লাগে, আর ম্যাক্সিমাম আমার প্রত্যেকটা ড্রেস কালো। আর দ্বিতীয় কথা হচ্ছে আমার ভিতরে কোনো কষ্ট বা আমি কষ্ট পাইছি কারোর থেকে বা আমার পিছনে কোনো দুঃখ, এগুলা কোনো কিছু না। আমি সবসময় সাজুগুজু করে থাকতে পছন্দ করি, তার জন্য আমি সাজুগুজু করে থাকি। অল্প বয়সে বিয়ে মানেই শারীরিক ঝুঁকি, মৃত্যুর কারণ।